আমি স্যার শ্রী আশুতোষ জ্যোতিষতীর্থ বিদ্যাপীঠের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি।
নক্ষত্রদের দুনিয়ায় কিছু নক্ষত্র আছে জানেন, যারা যেন সৌন্দর্য আর ক্রিয়েটিভিটির আরেক নাম। আর তেমনই একটা স্টার হলো রোহিণী। তো চলুন আজ আমরা এই রোহিণী নক্ষত্রকে নিয়েই একটু গভীরভাবে জানব, দেখব কিভাবে এটা আমাদের জীবনকে গড়ে তোলে। আচ্ছা, তাহলে আসল প্রশ্নটা কি, তাই না? মানে এই রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের শক্তি ঠিক কোন জায়গায়, আর হ্যাঁ, দুর্বলতাগুলোই বা কি? চলুন এই পুরো আলোচনায় আমরা এই ব্যাপারগুলোই এক এক করে বোঝার চেষ্টা করি। তো চলুন একদমের গোড়ায় যাওয়া যাক। রোহিণী নক্ষত্রের একেবারে মূলে কি আছে? সৌন্দর্য, স্টেবিলিটি আর হ্যাঁ, একটা ভোগ করার প্রবণতা। আর যেহেতু এটা বৃষ রাশির মধ্যে পড়ে, তাই এই বাস্তববাদিতা আর জীবনকে উপভোগ করার ব্যাপারটা এখানে কিন্তু বেশ স্ট্রং। দেখুন, রোহিণী চরিত্রটা মূলত এই চারটে পিলারের উপর দাঁড়িয়ে আছে। প্রথমত সৌন্দর্য আর ক্রিয়েটিভিটি, এটা তো এদের মধ্যে জন্ম থেকেই থাকে। দ্বিতীয়ত স্টেবিলিটি বা স্থিতিশীলতা, যেটা এদের একটা বড় শক্তি। আর সবশেষে ভোগ প্রবণতা, মানে ভালো জিনিস উপভোগ করার একটা ঝোঁক। এই চারটে জিনিস মিলেই কিন্তু রোহিণী নক্ষত্রের জাতকদের ব্যক্তিত্ব তৈরি হয়। আচ্ছা, এই যে এতগুলো গুণের কথা বললাম, এগুলো প্রফেশনাল লাইফে কিভাবে কাজে লাগে, মানে কোন ধরনের কেরিয়ারে এদের এই স্বাভাবিক ট্যালেন্টগুলো সবথেকে ভালোভাবে ব্যবহার করা যেতে পারে, আসুন সেটাই এবার একটু দেখে নিই। ভাবুন একবার, এদের জন্য কত রকমের কেরিয়ারের দরজা খোলা। একদিকে যেমন আর্ট, মিউজিক, ফ্যাশনের মতো ক্রিয়েটিভ ফিল্ড তো আছেই, অন্যদিকে এদের যে একটা স্থিতিশীলতা আর ভালো রুচিবোধ আছে, সেটা রিয়েল এস্টেট বা লাক্সারি গুডসের বিজনেসে দারুণ কাজে দেয়। এমনকি জানেন তো, এগ্রিকালচার বা ব্যাংকিং এর মতো একেবারে স্টেবল সেক্টরেও এরা কিন্তু দারুণ সফল হতে পারে। তবে হ্যাঁ, একটা খুব জরুরি কথা কিন্তু মাথায় রাখতে হবে। এই যে রুচি আর জীবনকে উপভোগ করার প্রবণতা, এটা যদি একটু নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তাহলে কিন্তু সেটা অতিরিক্ত বিলাসিতা বা এমনকি জীবনে অস্থিরতাও নিয়ে আসতে পারে। এক কথায় এদের জন্য প্রফেশনাল লাইফে ধৈর্য, ব্যালেন্স আর একটা ভালো রুটিন মেনে চলাটা কিন্তু ভীষণ ভীষণ জরুরি। আচ্ছা, এবার আসি স্বাস্থ্যের কথায়। রোহিণী নক্ষত্রের প্রভাবে কিছু হেলথ রিস্কের একটা টেন্ডেন্সি থাকতে পারে। এখন এর মানে এই নয় যে এগুলো হবেই, বরং এগুলোকে একটা ওয়ার্নিং সাইন হিসেবে দেখা ভালো, যাতে আগে থেকেই একটু সতর্ক থাকা যায়।
এই যে টেবিলটা দেখছেন, এখানে খুব সহজ করে পুরো ব্যাপারটা দেওয়া আছে। যেমন আয়ুর্বেদ অনুযায়ী এদের মধ্যে একটা কফ দোষের প্রবণতা থাকে, মানে শরীরে জলীয় ভাবটা একটু বেশি থাকে, যার ফলে ওজন বাড়া বা হজমের গণ্ডগোল হতে পারে। আবার এরা যেহেতু একটু ইমোশনালি সেন্সিটিভ হয়, তাই অ্যাংজাইটি বা ঘুমের সমস্যাও আসতে পারে। তো বুঝতে পারছেন সমাধানটা কোথায়? ব্যালেন্সড ডায়েট আর একটা ডিসিপ্লিনড লাইফস্টাইল, এটাই কিন্তু আসল চাবিকাঠি। শরীরকে ভালো রাখতে গেলে দুটো জিনিস খুব জরুরি, সঠিক খাবার আর ঠিকঠাক পরিবেশ। এগুলো একটা সাপোর্ট সিস্টেমের মতো কাজ করে। তো চলুন এবার দেখি রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য কোনটা বেস্ট। খাবারের ব্যাপারে নিয়মটা কিন্তু খুব সহজ। দেখুন, হালকা রান্না করা বা স্টিমড সবজি, গুড়, বাদাম, দুধ, এগুলো হজমের জন্য খুবই ভালো। আর কোনগুলো এড়িয়ে চলতে হবে? খুব সোজা, বেশি তেল মশলা দেওয়া খাবার, ভাজাভুজি বা রাতে ভারী খাবার, কারণ এগুলো ওই কফ দোষ বাড়িয়ে দেয়। তাই আবারও বলছি, ব্যালেন্স, পরিমিতি, এটাই হলো মূল কথা। এবার আসি পরিবেশের কথায়। এদের ভালো থাকার জন্য কয়েকটা জিনিস খুব জরুরি। ১ নম্বর, থাকার বা কাজের জায়গাটা যেন সুন্দর, রুচিশীল আর আরামদায়ক হয়। ২ নম্বর, একটা স্টেবল রুটিন এদের বেড়ে উঠতে খুব সাহায্য করে। ৩ নম্বর, খুব বেশি স্ট্রেস বা হইচইয়ের পরিবেশ থেকে এদের দূরে থাকাই ভালো। আর ৪ নম্বর, একটু গরম আর স্যাঁতসেঁতে আবহাওয়া এদের শরীর আর মন দুটোর জন্যই কিন্তু বেশ ভালো। তো এতক্ষণ আমরা যা যা আলোচনা করলাম, সেখান থেকে একটা জিনিস খুব পরিষ্কার, তাই না? রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনে আসল সাফল্য আর শান্তি আসে একটা বিশেষ ব্যালেন্সের মাধ্যমে। তাহলে পুরো ব্যাপারটা সারমর্ম কি দাঁড়ালো? এটাই যে একদিকে যেমন জীবনের ভালো জিনিসগুলো উপভোগ করার ক্ষমতা, মানে রুচি আর ভোগ, ঠিক তার সাথেই একটা ডিসিপ্লিন রুটিনকে মিলিয়ে চলতে হবে। এই দুটো জিনিসের মধ্যে যখনই পারফেক্ট ব্যালেন্সটা তৈরি হয়, তখনই কিন্তু রোহিণীর আসল পাওয়ারটা বেরিয়ে আসে। আচ্ছা, শেষ করার আগে একটা প্রশ্ন আপনাদের জন্য রেখে যাই। ভাবুন তো, রোহিণী নক্ষত্রের এই যে একটা অসাধারণ ক্রিয়েটিভ পাওয়ার, এটাকে নিজের জীবনে কাজে লাগানোর সবথেকে ভালো উপায় কি হতে পারে? এই প্রশ্নটা নিয়ে একটু ভাববেন, তাহলে হয়তো এই নক্ষত্রের গভীরতাটা আরও ভালোভাবে বুঝতে পারবেন।